আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Molla Pigeon Loft-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল আবার চলে আসলাম তৃতীয় পার্ট নিয়ে, বাচ্চাদের তৃতীয় পার্ট নিয়ে চলে আসলাম। তো এর আগে আমি পাঁচ পেয়ার দেখিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ একজনই দুই পেয়ার নিছে, একজনে দুই পেয়ার নিছে বরিশালের, নাম যেন কি হৃদয় ভাই, অনেক ভালো মানুষ, বিদেশ থাকে, প্রবাস থাকে উনি। তো উনি এই জোড়াটা নিয়েছে। ওনার পরে অনেকে আমার কাছে চাইছিল, কিন্তু ওনার ভালোবাসার কারণে আমি বলছি যে দুইটাই, এই চারটা আপনি রাখেন, আরও কবুতর তো আপনার আছে, যে আমার এই চারটা আপনি রেস করায় দেখেন যে আপনি কীরকম রেজাল্ট পান আর ওগুলা দিয়েও কীরকম রেজাল্ট পান। তো এখন বলবো না, এই বাচ্চাগুলো যে আসলে কত স্ট্রং লাইনের, এগুলা যারা নিচ্ছে একমাত্র তারাই বুঝতে পারবে। অনেকে বলে যে, আমি প্রথমেই কিন্তু বলেছি যে ভাই এগুলা ভাই হাই রেঞ্জের বাচ্চা, এগুলা কমে টমে হবে না। তো যাদের দুই হাজার তিন হাজার টাকা এরকম প্রাইজের মধ্যে চান বাচ্চাগুলা, তারা আসলে নক করবেন না, এগুলা আরেকটু উপরের, আর একটু উপরের প্রাইজের এই বেবিগুলা। তো যাদের কম বাজেটের তারা অবশ্যই বললাম যে আপনারা ফোন দিবেন না। যাদের একটু ভালো বাজেট বেবিগুলা যে রেস্ট টেস্ট করবো, লংয়ে থেকে অনেকেই রেস্ট করতে চায়, ভালো বাচ্চা চায়, তাদের জন্যই আমি এই বেবিগুলা হয়তো আসলো কি এই কালেকশনগুলো অনেক কষ্টের। আর আমার বন্ধুর কাছ থেকে আমি রিকোয়েস্ট কইরা, দুজনে ক্লাব মেম্বার, তাদের কাছ থেকে আমি এই বেবিগুলো নিয়ে আসছি আপনাদের দেওয়ার জন্য। আসলে এমনও কবুতর আনছি আলহামদুলিল্লাহ যে এখন আমি ভিডিও দিচ্ছি, আমি বলতেছি যে নেন, কিছুদিন পর হয়তো আমারই আপনারা খুঁজবেন। তো দোয়া করবেন যেটা আপনাদেরকে যেন আমি ভালো কবুতরটা দিতে পারি। অনেক ভালো ভালো লাইনের কবুতর আমার কাছে আমি কালেকশন করেছি আলহামদুলিল্লাহ, সবই দেখাবো পর্যায়ক্রমে ধাপে ধাপে সব কবুতর দেখানোর চেষ্টা করব। তো আমার নতুন চ্যানেল, তো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা যারা রেসার প্রেমী আছে বিশেষ করে তারা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি অনেক ভালো ভালো লাইনের কবুতর আমি এনেছি এবং পেডিগ্রি সহ, রেস সহ, রেজাল্ট সহ। তো আলহামদুলিল্লাহ অনেক কবুতর আমার কালেকশনের মধ্যে আছে যা আমি এখনও দেখাই নাই, এখনও আমি রানিংগুলা এখনও শো করি নাই। তো সব পেডিগ্রি আমার হাতে আসে নাই, হাতে আসলে আমি অবশ্যই শো করব। যে বাচ্চাগুলো আজকে দেখাবো এগুলোর পেডিগ্রিও আমার হাতে আজকে আসবো, তো বাচ্চাগুলো আমি দেখাবো। তো লাইনটা আমি বলে দেবো যে কোনটা কোন লাইনের। যে প্রথমে আমি দেখাবো এটা সবজি, এক পেয়ার সবজি পেয়ার বাচ্চা, তো এগুলো দিয়ে আমি শুরু করি। তো আলহামদুলিল্লাহ দেরি করবো না, তো বাচ্চাগুলো আমি দেখাই, আপনারা সবাই দেখেন। তো যাদের ভালো ভালো কিছু করার আশা আছে তারা বাচ্চাগুলো নেবেন। আগেই আসলো বলা ঠিক না, এগুলো আল্লাহ তাআলার ইচ্ছা। অনেক ভালোর চেয়ে অনেক খারাপ হয়ে যায়, অনেক খারাপের চেয়ে ভালো হয়, এটা আল্লাহ তাআলাই ভালো বলতে পারবো। আমি বললাম যে আমার বাচ্চাগুলো এরকম হ্যাঁ দুইশো তিনশো কিলো চারশো কিলো আপনার রেস করতে পারবেন, অথচ বাচ্চা যদি হারাই গেল একশো কিলো থেকে হারাই গেল, তো এরকম হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নাই। যারা বড় বড় বিডার আছে তাদের কবুতর হারা যায়, দেখা যায় যে অনেক রেজাল্ট করা কবুতর। আমি জানি ভাই, আমি ফেন্সিয়ারদের সাথে চলাফেরা করে আমি জানি যে কার কার কীরকম কবুতর হারাইছে। অনেক রেজাল্ট করা কবুতর হারায় যায়, দেখা যায় যে ওয়েদারের কারণে বাজের কারণে হারায় যায়, অস্বাভাবিক কিছু নাই। তো এগুলো ট্রেনিং দিবেন। আমি যে বাচ্চাগুলো আমি ভিডিও দিচ্ছি প্রত্যেকটা বাচ্চাই প্রবেন এবং ভালো লাইনের কবুতর আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো আমি প্রথমে সবজি পেয়ারটা দেখাবো ইনশাল্লাহ। আমি আর কি বলবো, এই যে শুধু বাচ্চাটার চেহারাটা দেখেন, এই যে চেহারাটা, ফেসটা দেখেন আর ব্যালেন্স দেখায় আমি, এই যে ব্যালেন্স দেখেন, এই যে চিচি বাচ্চাটা, এই যে নীল পরের বাচ্চা, এই যে চিচি বাচ্চা, এই ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্সটা দেখেন শুধু, এই যে ব্যালেন্সটা দেখেন। এটা লাইন হলো, এটা যে বাবার সাইডটা, এই বাচ্চাটার যে বাবার সাইড, এটা হলো লুডু, আর লুডু কার্লোস আর পাল ফিকশন, মানে মাইনুদ্দিন ভাইয়ের যে লাইনটা, এই লাইন এইটার মধ্যে আছে। তো লুডো কার্লোস আর ফিকশন মাইনুদ্দিন ভাইয়ের এটা লাইন এটার মধ্যে আছে। এই যে আমি ছেড়ে দেখাচ্ছি বাচ্চাটা, এটা হলো একটা বাচ্চা। আয় আয়, এটা হলো ওই পেয়ারের মাদি বাচ্চাটা, যে বাচ্চাটা আমি দেখাইছি, খুবই সুন্দর। এই যে ব্যালেন্সটা দেখাই, এই বাচ্চাটা ব্যালেন্স দেখেন, চিচি বাচ্চা কিন্তু, একদম চিচি বাচ্চা। এটা মাদি বাচ্চা হবে। আসলো কি ভাই একটা কথা কি, আমি আগেই আগেও বলেছিলাম যে ভাই আসলো এই টাকার বিষয়টা, দামাদামিটা আসলে এটা আমার এটা আমার পছন্দ না। মোবাইলে আমার দামাদামি করতে চায়, যাদের চয়েস হবে তারা ফোন দিবেন, তারা ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে দেখা যায় যে আমার সাথে কথা বলবেন যে কোনটা কোন দামের, সেটাই ভালো লাগে। আর দাম একটা বলে দিলাম, অনেকে অনেক কিছু এইসব না শোনার চেয়ে আপনারা ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাদেরকে বেবিগুলো দেখাবো বা দাম বলে দিব, হয়তো নিবেন, নইলে সদাই নইলে বিদায়, ঠিক আছে। আমি ওই যে মোবাইলে টাকা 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 এইসব বলতে ইচ্ছা করে না, আর এসব আমার পছন্দ না। এই আজকেও আমার এক নারায়ণগঞ্জের এক ভাই বললো যে এক কার যেন কবুতর আনছে তো ডিম পারে না, তো ওই সব কোনো জিনিসই আমার কাছে পাবেন না ইনশাল্লাহ। আর আমার প্রত্যেকটা জিনিসে গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি পাবেন। যেগুলো আমি রানিং বলে দিব ওগুলো যদি ডিম বাচ্চা কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানা জানাবেন, আমি সাথে সাথে টাকা দিয়ে ফেরত দেবো। হয়তো এক্সচেঞ্জ করলে করতে পারবেন অন্য কবুতর দিয়ে, নাহলে টাকার কথা বলবেন, আমি সাথে সাথে বিকাশ নাম্বার দিবেন, সাথে সাথে টাকা পাঠিয়ে দেবো। ওই সময় আমার জন্য কোনো সমস্যা নেই ভাই। তো এটা হলো সবজি পেয়ার। আর এটা বাবার সাইডটা বলছি, আর যে মায়ের যে সাইডটা এটা হলো ইনবিট হ্যারির ডাইরেক্ট মাইয়ার। এর যে মাটা ইনবিট হ্যারির ডাইরেক্ট মাইয়া, এর যে ইটা মাটা, এর মাটা হ্যারি লাইনের। তো যাই হোক, এটা হলো সবজি পেয়ার। এবার আমি দেখাবো আর এক পেয়ারটা, বাচ্চা গ্রিজেল। এটার যে পেয়ারটা এটা হলো মাক্সি পাইট, এটার যে জোড়াটা। এটার বাবার সাইড হলো পকিমন ডার্গান। এটার যে বাবাটা এটা মিরেসরাই থেকে দুই হইছে, আর চট্টগ্রাম থেকে এটা বিশ হওয়া। এর যে বাবাটা, আমরা যারা ভালো ফ্যান্সি আর মনির ভাইকে সবাই চিনি, মনির ভাইয়ের পকিমন লাইনের এটা বাবা, অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। এটার জোড়া হলো মাক্সি পাইট, এটা ছাড়ছি আমি। আর এটার যে মাটা, মাটা হলো পোকার ফেস, স্ট্রাইকার ডঙ্কার আর কিটেল, কিটেল প্লাস বেস কিটেল দুইটা আছে। আর ইমরুল ভাইয়ের যে বেসিক পেয়ার, ইমরুল টুটুল ভাইয়ের যে বেসিক পেয়ার, ওইটার এটারই আছে, লাইন আছে এখানে এই গ্রিজেলটার মধ্যে। এর বাচ্চাটা আমি দেখাচ্ছি সাথে। গ্রিজেলটার পেয়ার হচ্ছে ওই যে এইটা মাক্সি পাইট। তো ওই যে প্রত্যেকটারই আপনারা পেডিগ্রি পাবেন ইনশাল্লাহ, এই প্রত্যেকটা বাচ্চারই পেডিগ্রি পাবেন আপনারা। পেডিগ্রি আমার হাতে এখন আসে নাই, আসলে হয়তো আজকে আমার আসার কথা। ভোলা লফটের আরিফ ভাইয়ের লফটের বাচ্চাগুলা সবগুলাই ভালো লাইনের কবুতর।
এটা হলো এই যে মাক্সি যে গ্রিজেল যেই বাচ্চাটা, এটারই পেয়ার, এই বাচ্চাটা। ভাই এগুলা প্রত্যেকটাই ভালো লাইনের কবুতর, এগুলো আপনারা রেটটা বেশি ভাই, শুধু শুধু অযথা কেউ ই করবেন না। যারা কবুতর চিনেন, রেসার চিনেন, তারা নক করবেন, অযথা যারা চিনেন না তারা এই বাচ্চাগুলোর জন্য নক করবেন না ভাই। যারা রেস টেস্ট করবো তারা বাচ্চাগুলো নেবেন। তো এই হলো দুই পেয়ার, আর একটা আর এক পেয়ার হলো এর আগে পেটস অ্যান্ড বার্ডস এবং আমার চ্যানেল থেকে আমি ছেড়েছিলাম ব্ল্যাক এক জোড়া জোড়া, ওইটা বরিশালের এক ভাই আমার কাছ থেকে নিয়েছে। তো ওই ব্ল্যাক পেয়ার থেকে ওইটার বাবা মা দুইটা আমার কাছে আছে। মাটা হলো মাক্সি আর বাবাটা হলো আপনার ব্ল্যাক। তো ওইখান থেকে মাক্সি আসে একটা, মাঝে মাঝে ব্ল্যাকও আসে, একটা একটা আসে, আবার দেখা যায় যে দুইটা ব্ল্যাক আসে, বেশিরভাগই ব্ল্যাক আসে। তো এইবারের বেবি দুইটা, একটা ব্ল্যাক আসছে, একটা হলো মাক্সি আসছে। তো আমি ওইটার পেটিগ্রি আসে নাই। তো এর আগের যে ব্ল্যাক পেয়ারটা বেবিটা ছিল, এ হলো ওই যে ব্ল্যাক, এটা এটা হলো ব্ল্যাক বেবি, অনেক সুন্দর ব্যালেন্স একদম। এই যে চিচি বাচ্চা, এগুলা প্রত্যেকটা ভাই একবারে পেন্সিলের রকম চোখা ব্যালেন্স। এই যে দেখেন, এই যে ব্ল্যাকটা ব্যালেন্স দেখেন, দেখছেন ছোটকালে কি অবস্থা লেজের। এই যে বাচ্চাটা ছাড়লাম, এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক আর এক পেয়ার, এটার সাথে মাক্সি, এটা মাঝে হওয়ার সম্ভাবনা আছে। এই এই ব্ল্যাকটা খুবই চঞ্চল। তো ওই যে ব্ল্যাক বেবিটা তৃতীয় নাম্বার পেয়ারটা, এইটার মাঝে এইটার সাথে এইটা নর, ওই ব্ল্যাকের সাথে এই বাচ্চাটা পেয়ার। তো পেটেগ্রি এটার ইনফরমেশনটা আমি দিতে পারলাম না, আমি দুঃখিত। যে তৃতীয় নাম্বার যে পেয়ারটা, এটার যে লাইনের এটার ইনফরমেশনটা আমি এখনও পাই নাই। তো যাই হোক, আপনারা অবশ্যই পাবেন পেটেগিরি, দুই এই ছয়টার পেটেগিরি পাবেন, কোনো সমস্যা নাই, প্রত্যেকটার ইনফরমেশন আপনারা পাবেন। আর প্রত্যেকটার পেটেগিরি আমার কাছে আপনারা বুঝে নেবেন। এই যে ব্যালেন্সটা দেখেন ভাই, এই যে ব্যালেন্স, প্রত্যেকটা কবুতরের পেটিগ্রি আছে বেবিগুলার, এই যে আমার সিরিয়াল দেওয়া আছে। এই যে ছয়টা বেবি ছাড়লাম, ছয়টা। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমাকে ফোন দিয়ে দামাদামি করবেন, সমস্যা নাই, ফোন দিবেন। যে আসলে কি যে একজনের ছয়টা নিন, যদি ছয়টা নেন তার জন্য বেস্ট কি, মানে আপনাদের এই ছয়টা থেকে আপনারা রেসের একটা লফট তৈরি করতে পারবেন। আপনারা রেস করার জন্য যেরকম ছয়টা বেবি নিলে আপনারা রেস করার মতো একটা লফট আপনার তৈরি হয়ে যাবে। যেরকম সবজি পেয়ার আছে, ওই যে গ্রিজেল মাক্সি দিবেন আর ব্ল্যাক মাক্সি দিবেন। তো এখানে পেয়ার পেয়ার আছে, তিন পেয়ার আছে। তো যাদের কবুতর বাচ্চাগুলো ভাল লাগে তারা অবশ্যই নেবেন। আর আর এক জোড়া মিলে আছে, এর আগের এই কালকের যে দ্বিতীয় পর্বের যে কবুতরগুলা, এটার মধ্যে মিলি পেয়ারটা আর এক জোড়া মাক্সি রয়ে গেছে। তো আপনারা যদি ওইগুলা নিতে চান, ওগুলা ভিডিও এখনো দেখাবো না, আগে দিছি আমি ভিডিওটা। তো স্পেশালি একটা কবুতর আমি দেখাবো আপনাদেরকে, সেটা আমি দেখাই। স্পেশালি একটা বেবি দেখাই। এটা আসলো ওই যে থরের মধ্যে এত বড় হইছে। আমি যে প্রথম দ্বিতীয় পার্টের মধ্যে যে আমি হ্যারি লাইনে যে বেবিগুলা সেল করছি, ওইগুলোরই আগের বেবি এই একটা হ্যারি। এটা অনেক শক্তি, অনেক, এটা ধরে রাখাও মুশকিল। শুধু ব্যালেন্সটা দেখাই শেষ করে দিন। এই যে ব্যালেন্সটা দেখেন বাচ্চাটার, এটা হয়তো তিন চার পর হয়ে গেছে, তো লাগাইতে পারবেন, এটা উড়ানো হয় নাই। এটা পেটিগ্রি এই যে আমি দেখাইতেছি, এটা হলো এটার পেটিগ্রি। এটা blood line is famous Harry এবং স্টেট ফাইটার। এর যে গ্র্যান্ডমাদার উইনার পনেরোটা পনেরোটা বিদেশ থেকে এটা রেজাল্ট আছে। এইটার যে দাদিটা পনেরোটা রেজাল্ট আছে। তো এটা হ্যারি লাইনের একটা নর নর বাচ্চা, যাদের সম্ভব হয় এই পেয়ারের সাথে এইটাও নিতে পারবেন, এইটাও নিতে পারবেন। তো বেবুগুলা একসাথে দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দামটা যোগাযোগের মাধ্যমেই বলবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তো আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, অনেকে নাম্বার বলে যে নাম্বার দেন না, তো আমি নাম্বার মোবাইলে বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ।
আর যারা আর যারা আমার ঠিকানা, অনেকে আমার ঠিকানা দিয়েছে, আমার ঠিকানা হলো গাবতলী। তো বাংলাদেশের ঐতিহ্যবাহী যে গরুর হাট হয় এটা সবাই চিনে। ওই গাবতলী থেকে আমাদের বাসায় মাত্র দশ টাকা ভাড়া লাগে। আর সাভার থেকে আমাদের এখানেও দশ টাকা ভাড়া লাগে। এটা আমাদের জায়গাটার নামটা হলো বলিয়ারপুর। এটা বলিয়ারপুর গাবতলীর পরেই বলিয়ারপুর আমাদের এলাকাটা। তো সবাইকে দাওয়াত রইল, যারা আমার ফ্যান ফলোয়ার্স আছেন, আমার সাবস্ক্রাইবার আছেন, সকলকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ অনেক, আমার ইচ্ছে মূলত যে যারা ধোকা খাইছে কবুতরদের রেসার নিয়ে, তাদেরকে যেন আমি ভালো জিনিসটা দিতে পারি, তো সেটাই আমার মূল উদ্দেশ্য। তো সবাই দোয়া করবেন আমার জন্য যে আমি যেন আপনাদের সবাইকে ভালো ভালো কবুতর দিতে পারি, যেন এই বাচ্চা কাচ্চা দিয়ে এবং কবুতর দিয়ে আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।